থাকলেও আল্লাহকে ডাকতে হবে না থাকলেও আল্লাহকে ডাকতে হবে সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হাজারের নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর তিনি সুখে ছিলেন ছিলেন সচ্ছল সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইউব নবী গোসল করতে গেলে আইউুব সাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জোর জুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফরিং ফরিং ওই আগের দিনে যে আমরা দৌড়তাম ফরিং হ্যাঁ এই এই ফরিং স্বর্ণের তৈরি ফরিং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে আল্লাহ তালা বলছে আইব এতগুলো স্বর্ণের টুকরো ফরিং ফেললাম সবই উড়াইয়া নিলাগা সবই তোমার এতটি দরকার তোমার আইব আলাই সাল্লাম হচ্ছেন মনিব আপনি দিচ্ছেন আপনার গোলাম নিচ্ছে আপনি বলেন শুকুর আদায় করেছি কিনা সেটা বলেন আপনার শুকুর তো আদায় করি মাওলা শুকুর তো আদায় করছি সত্তর বছর পরে আল্লাহ আইব নবীর সবরের পরীক্ষা নিছে যে সুখে তো রাখলাম সত্তর বছর এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই এবার বারো বছর কিংবা আঠারো বছর একটানা রোগে ফালাইয়া রাখছে আজার মাল নাই আজার রাজত্ব নাই আজার সম্পদ নাই স্বর্ণ নাই স্ত্রীরা নাই সন্তানাদিরা নাই জনবল নাই কিচ্ছু নাই রোগে আক্রান্ত আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে তো আইগ্নবী এর এরপরে আল্লাকে জিজ্ঞেস করছে মাওলা আমারে যেমন বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন আমনে কি মজাটা পাইছেন কুদুর কনসে বুঝেন নাই আইয়ুব আমি নিজে পড়ছি কিতাবে আইয়ুব নবী বলছে আল্লাহ আমরের লাভটা কি তো হইছে এটা কুদুর আমার যা হইছে হইছে আমি পড়ছে পড়ছে শেষ কিন্তু আমনের কি তো হইছে আ রব্বুল আলামিন বলে আইয়ুব 70 বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনও আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো আমারে ডাকছো একশো একশো আমি তোমার উপরে নারাজ না কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম এই জন্য বারো বৎসর তোমাকে রোগে ফেলে রাখছি তো দেখছি আঠারো বৎসর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো তবে এবার শোনো আমার লাভ আইও সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো আল্লাহর কসম আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ুব 18 বছরের বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যেই ডাকছো আমি আল্লাহ 70 বছরের সুখের ডাকের চাইতে 12 বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি আমি আল্লাহ সাত পেয়েছি বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে তখন তোমার কলিজা ছেড়া ডাক ব্যথা ভরা ডাক হ্যাঁ আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে একবার ভাঙ্গে গেছিল এই আমি দুই মাস বিছানায় ছিলাম দুই মাস আমারে হসপিটাল থেকে আইনার ঠিক যেই জায়গায় বসাইছে বাসায় এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম এখান থেকে আর নড়িও নাই চড়িও না পেশা পায়খানা নামাজ সব কিছু এখানে খানা টানা সবই এখানে কবরের মতো ঠিক যেন কবরে বসে দূর জায়গায় যেখানে বসে এই দুইটা মাস আমার মনে আছে তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি দিনে ডাকছি এর আগে পিছু তো মালিককে কত ডাকছি কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা আমি সেজদা দিতে পারি নাই মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি লুকু সেজদা কত কান্না কানছি মালিকের কাছে শুধু এক কথা বলে আল্লাহ আমি বেশি বল দোয়া করছি মালিক আমি আবার এই কপাল দিয়ে সেজদা দিতে চাই আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই যেদিন আমি আপনার প্রথম এরপরে পরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের আমার বিবি বাসায় ফোন করে বলছি একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে আমি আমার মালিকের সেজদা দিতে তাহলে আমার বন্ধু আল্লাহকে মধ্যে আছো দুঃখে আছো দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারত না আল্লাহকে নারাজ করলেও যেতে হবে আল্লাহকে রাজি করলেও যেতে হবে কোনো সন্দেহ নাই বে নাফর মৃত্যু হয়

আল্লাহ তালা কোরআনে বলছে বান্দা তুমি কি ভেবেছো আমার কাছে আসতে হবে না না বলেন হ্যাঁ বলেন না উত্তর দেন ভাই ছেলেরা তোমরা উত্তর দাও তো আল্লাহ বলেন কি ভেবেছো বান্দা আমার কাছে আসবা না তোমরা আসতেই হবে আসতেই হবে ডাকলেও আসবা না ডাকলেও আসবে মানলেও আসতে হবে না মানলেও আসতে তোমাকে আমি ফিরিয়ে আনবোই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো বলেন। আমি গুনে গুনে রাখছি বান্দা তুমি ভুলে গেছো হারাম খাইছো হারাম করছো তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না তুমি জানে না আমি গুনে রাখছি রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো কেউ দেখে নাই হ্যাঁ কেউ দেখলেই কি না দেখলে কি তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে কথা বোঝেন নাই তোমারে যিনি আসার দিব তিনি দেখছে তোমারে যিনি জাহান নামের আগুনের মধ্যে একদিকে চাপ দিয়া ধরে তেলাফিয়া মাছ এক পিঠে চাপ দিয়া ভালো করে ভাজি হইলে আরেক পিঠ উল্টাই আবার আরেক পিঠে চাপ দেয় কোরানে আছে আল্লাহ বলে নাফরমানের চেহারা এক গাল জাহান নামের আগুনে ফেরেস্তার চাপ দিযা ধরবে এটা যখন ভীষণভাবে